দেখেন, পাবলিক বলছে, আমি বলি না। বিএনপির কি গুণ? 9 মাসে 150 খুন, চাঁদা তুলে পল্টনে, চলে যায় লন্ডনে।
কুষ্টিয়ার কুমারখালীতে ইসলামী আন্দোলন বাংলাদেশের গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ৯ জুলাই বুধবার বিকেলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমারখালী খোকসা উপজেলা শাখার আয়োজনে কুমারখালী পৌর বাসস্ট্যান্ডে এ গণসমাবেশ অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের খোকসা উপজেলা শাখার সভাপতি আলহাজ আনোয়ার খানের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফজলুল করিম। আরও উপস্থিত ছিলেন দলের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। এ সময় প্রধান অতিথির বক্তব্যে মুফতি সৈয়দ ফজলুল করিম বলেন, বাংলাদেশের মানুষ ব্যবসা করতে পারছে না, আমাদের মা বোনেরা ইজ্জত নিয়ে ঘরে থাকতে পারছে না, আজকের যুবক সন্তানেরা ঘরে থাকতে পারছে না।
সংস্কার করা চাই, সংস্কার, বিচার, সংস্কার, বিচার, নির্বাচন, সংস্কার, বিচার, নির্বাচন, এই তিন দাবিকে সামনে নিয়ে আমরা আন্দোলন করেছিলাম। আজকে দেখা যায় বিএনপির কি গুণ? দেখেন, পাবলিক বলছে, আমি বলি না। বিএনপির কি গুণ? 9 মাসে 150 খুন, চাঁদা তুলে পল্টনে, চলে যায় লন্ডনে। আমি বলছি না, কিন্তু এটাকে দেখার জন্য আমরা আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম। আমরা চাই এই দেশ শান্তি হোক, সবার অধিকার বাস্তবায়ন হোক।
এ সময় দলটির জেলা ও উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা সমাবেশে অংশগ্রহণ করেন।
কুমারখালী খোকসা।